Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে নেব ট্যাংরা মাছের নতুন একটি রেসিপি। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে বাজার থেকে নিয়ে এসেছে খুব সুন্দর সাদা সাদা ট্যাংরা মাছগুলো। এই মাছগুলো দিয়ে তৈরি করে নেব আজকের রেসিপিটা। প্রথমেই এই মাছগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু গরম জল। উষ্ণ গরম জল দিয়ে এই মাছ ধুয়ে তবেই কিন্তু রান্না করব। যেহেতু এটা আঁশছাড়া মাছ, যে কোনো আঁশছাড়া মাছই কিন্তু একটু উষ্ণ গরম জলে দুবার তিনবার ধুয়ে তবেই কিন্তু রান্না করতে হয়। আমি একবার ধুলাম, আরও একবার ধোবো। আরও কিছুটা উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালো করে মাছগুলোকে ধুয়ে নেব। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, সামান্য একটু নুন আর খুব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মেখে নিলে মাছটা ভাজার সময় অনেকটা কিন্তু ফেটে ফেটে আসে না, সেই জন্য খুব সামান্য একটু তেল মাখিয়ে নিলাম। এবার একটু ভালো করে ম্যারিনেট করে পাঁচ থেকে দশ মিনিটের জন্য এইভাবে রেখে দেব। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু সর্ষের তেল। আজকের রেসিপিটা একটু অন্য ধরনের করে তৈরি করব। প্রথমেই তেলটাকে সামান্য একটু গরম করে নেব আর এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা মতো শুকনো লঙ্কা আর বড় চামচের দেড় চামচ মতো দিয়ে দিলাম গোটা জিরে, সাদা জিরে। এগুলো একটু এই হালকা তেলের মধ্যেই এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেব। এইরকম ভাজা হওয়ার পরেই কিন্তু জিরে আর লঙ্কাগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। এইভাবে ভেজেই কিন্তু জিরে আর শুকনো লঙ্কাটাকে নামিয়ে একটা পাত্রর মধ্যে রেখে দিয়েছি। অন্যদিকে কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর মাছগুলোকে একটা একটা এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ঢাকনা খুলে এবারে মাছগুলোকে একবারে কিন্তু উল্টে দিয়েছিলাম, এবারে মাছগুলোকে তুলে নেব। এইভাবেই বাকি সবগুলো মাছকেই একই রকম করে ভেজে নেব। আর ঢাকনা দিয়ে দিয়েই ভাজতে হবে, না হলে কিন্তু হেভি ফেটে চোখের মধ্যে মুখের মধ্যে চলে আসতে পারে। আর যেহেতু তেল দেওয়া সেই জন্য কিন্তু খুব বেশি এই মাছ ছিটকে আসে না।
একই রকম করে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। আবার ঢাকনা চাপা দিয়ে দেব। এইদিকে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, আর মিক্সির বাটির মধ্যে ভেজে রাখা শুকনো লঙ্কা আর জিরেটাকে দিয়ে দিলাম। প্রথমে এটা শুকনো অবস্থায় একটু পেস্ট করে নিচ্ছি। মশলাটাকে শুকনো অবস্থায় একটু পেস্ট করে নিয়েছি। এবার একটু জল দিয়ে আবার এটাকে ভালো করে একদম স্মুথ করে পেস্ট করে নেব, তাহলে কিন্তু একদম স্মুথ হবে। শুকনো অবস্থায় করার পর আবার একটু জল দিয়ে করেছি, এখন কিন্তু খুব স্মুথ পেস্টটা রেডি হয়ে গেছে। এটা এদিকে রেখে দিলাম। এইদিকে কড়াইতে মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়নে হাফ চামচ মতো সাদা জিরে, গোটা জিরে, একটা তেজপাতা ফোড়নে। ফোড়নটা একটু আসার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা কেটে রাখা একটা আলু। আলুটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে এটা একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো। একটু ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। একটু কষানো হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্টটাকে রেডি করেছিলাম সেই পেস্টটা সম্পূর্ণ। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, তরকারির টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যায় আর এত অপূর্ব লাগে বলার মতন নয়। অনেক অনেক বেশি টেস্টি হয়। আর সবসময় তো আমরা আদা বাটা জিরে বাটা দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখি, কিন্তু এইভাবে শুধু একবার রান্না করে খেয়ে দেখো, অসাধারণ টেস্ট। এইভাবে একটু কষিয়ে নেব। মশলাটা এইভাবে কষানো হতে হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল। এই সময় গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেব। তারপরে আবার একটু নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়েই গেছে, আর যেহেতু ভাজা মশলা সেহেতু অনেকক্ষণ বেশি কষানোর কোনো প্রয়োজন নেই। টমেটোটা গলে গেছে আর মশলাটা খুব ভালো মতোই কষে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে একে একে।
সবগুলো মাছকেই এর মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রান্নাটা করে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে এইরকম কিন্তু ঝোলটা রয়েছে, অনেকটা বেশিও ঝোল নেই, আবার অনেকটা কম ঝোলও নেই। এইরকম অবস্থায় আমি নামিয়ে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের ট্যাংরা মাছের রেসিপি। একবার হলেও এই রকম সহজ পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখো, অসাধারণ টেস্ট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.